Hello my lovely friends, good morning সবাইকে। মুনমুন ব্লগে সবাইকে স্বাগতম। আমি মুনমুন আবারও হাজির হয়ে গেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে বৃন্দাবন থেকে আমরা চলে যাচ্ছি আগ্রা। আগ্রা তাজমহল দেখবো। তো গাড়ি এসে গেছে, তো সবাই বেরিয়ে পড়েছি। তো চলো আগ্রায় গিয়ে আবার সবার সাথে দেখা হবে, সাথে থাকো। আগ্রায় কী কী দেখলাম সেটা তোমাদের সাথে শেয়ার করবো সবটা। তো এই দেখো সবাই রেডি হয়ে গেছে, গাড়ি এসে গেছে আমাদের। তো চলো বাই বাই বৃন্দাবন। আগ্রা ঢুকে গেছি না আমরা? গুরুদ্বারা, এটা গুরুদ্বারা, সবচেয়ে বড় গুরুদ্বারা। এখানে সবই লালে লাল হরিপাল। হ্যাঁ, লালে লাল হরিপাল। Red Fort, yes, घुस गए हम लोग। ये है रेड फोर्ट। हाँ, बहुत बड़ा एरिया।
के पास में अगर मेट्रो स्टेशन हो तो मेट्रो से सफर करना बहुत
চলে এসেছি তাজ নাইস পয়েন্টে। এটা হচ্ছে আমাদের হোটেল। এই যে সব নেমে গেছি, ভেতরে গিয়ে তোমাদেরকে রুমগুলো দেখিয়ে দেবো, ঠিক আছে? তো চলো ভেতরে যাওয়া যাক।
তো ফাইনালি আমরা চলে এসেছি হোটেলের ভেতরে। দেখো ঢুকেই কিন্তু ডান দিকে রয়েছে সোফা, এখানে বসার জন্য মানুষ এসে বসবে। কর্তামশাই এখানে যা যা করার ফর্মালিটি সেগুলো সব করছে। আমি যাই ভেতর দিকে। এইদিকে দেখো রয়েছে একটা ডাইনিং প্লেস, এখানে বসে সবাই খাওয়া দাওয়া করবে। খুব পরিষ্কার পরিচ্ছন্ন, একদম নিট অ্যান্ড ক্লিন কিন্তু রুমগুলো।
আর এটা হচ্ছে কি আমাদের গ্রাউন্ড ফ্লোরে রুম বুক করা হয়েছে। তো এই হচ্ছে কি চলো, এটা হচ্ছে গিয়ে ফার্স্ট রুম। রুমটা ঢুকি হচ্ছে, এটা হচ্ছে গিয়ে ওয়াশরুম, আর এটা হচ্ছে গিয়ে রুম। এখানে একটা ছোট্ট পাড়া টেবিল আছে, এখানে বসার জায়গা। এটা হচ্ছে গিয়ে বেড, এখানে তিনজন আরামসে শুতে পারবে। আর ওখানে একটা সিঙ্গেল বেড দিয়েছে। আর এটা হচ্ছে গিয়ে টিভি, এসি, আর এদিকে আছে একটা মিরর, আর এদিকে এটা হচ্ছে গিয়ে কাবার্ড, মানে এখানে তোমার এই যে কাবার্ড। আর এটা হচ্ছে গিয়ে একটা রুম, আর একটা রুম দেখিয়ে দিচ্ছি। ভীষণ সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন রুমগুলো। আর এই রুমটা একটু চলো দেখিয়ে দিই। হ্যালো, দেখো ঢুকি হচ্ছে গিয়ে একটা, আর এই যে এটা হচ্ছে গিয়ে তিনজন শোয়ার বেড, আর ওটা হচ্ছে সিঙ্গেল বেড।
ঝরা পাতা গো, আমি তোমারই ডালি।
সব ঝরে গেছে এসে। তো আর এখানে একটা টিভি রয়েছে, দেখি ওয়াশরুম সেম, আর এখানেও সেম একটা আয়না রয়েছে, এই যে সেম একটা আয়না রয়েছে।
এখানে টিভি রয়েছে,
হ্যাঁ, টিভি দেখিয়ে দিয়েছি।
জল না।
সুন্দর বলো রুমগুলো।
এইরকম হোটেলটাকে দুদিন তিন দিন থাকতাম, ওই হোটেলটা এটা হতো।
হ্যাঁ, সব রুমই সেম, সব রুমই এসি আছে। তো কেমন লাগলো হোটেলের রুমগুলো কমেন্টে একটু জানিয়ে দিও। তো চলো, আর এদিকে দেখে নাও তোমাদের
বাথরুম মা বাবা গেছে।
বাথরুম, তো ওইদিকে একটা কাবার্ড আছে। হ্যাঁ, কাবার্ড দেখে নিয়েছো? দেখো এদিকে এসো, এটা দেখো একটা কাবার্ড, দুটো রুমই একই আছে। হ্যাঁ, এই যে ঢাকা নেওয়ার,
ও আচ্ছা,
ঠিক আছে।
ঘর না,
সব ঝরে একদম ঝরা পাতা হয়ে গেছে।
ঝরা পাতা হয়ে গেছে একবারে, জার্নি করতে করতে।
হ্যাঁ, একটু রেস্ট নাও আবার, মানে দাঁড়াও বলছি এসে, মানে কখন কখন বেরোতে হবে, ঠিক আছে। তো চলো,
জল আনছি।
ঠান্ডা জল নিয়ে নাও। বাবা এসে ওয়াশরুমে চলে গেছে, যাও। ভীষণ সুন্দর একটা হোটেল, সুন্দর। এখানে আমরা থাকবো দুদিন, মানে আজকে থাকবো আর কালকে থাকবো। তো দেখি আজকে কোথাও যেতে পারি কি না। প্রচণ্ড সবাই টায়ার্ড, যদি না পারি তো তাহলে কালকে সকাল সকাল বেরিয়ে যাবো তাজমহল দেখতে। আর বেশি জায়গা ঘুরতে পারবো না, কেন বয়স্ক মানুষ যেহেতু আছে। তো তাজমহল দেখবো আর দেখবো ফতেপুর সিক্রি। তো চলো।